বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন। আমি গিয়েছি, রাঙ্গামাটিও গিয়েছি, বান্দরবনও গিয়েছি, কিন্তু খাগড়াছড়ি কখনো যাইনি। তবে যাওয়ার খুব শখ ছিল, কিন্তু কিসমতে নাই। দেশ থেকে পলাই এসেছি দুই হাজার পাঁচ সালে, আর তো কি পঁচিশটা বছর কেটে গেল ইউরোপ আমেরিকাতে, আর কখন যাব। আর এখন গেলে তো অবস্থা এমন অবস্থা তৈরি করছে, এখন গেলে তো না আওয়ামী লীগ আমরা রক্ষা করবো, না বিএনপি আমরা বাঁচাইবো, না জামায়াত আমাকে বাঁচাইবো, না কি করবো। মানে এবার মানে হাত পা টেনে ছিঁড়ে ফেলাবে এখন যদি বাংলাদেশে যাই, কারণ আমি সবার বিরুদ্ধে কম বেশি কথা বলেছি। তো এইসব কথা বলার কারণে এখন বন্ধু তো নাই, শত্রু সংখ্যাই বেশি, তো আর কেমনি কেউ যায়। তো যাই হোক, তারপর আপনারা দোয়া করেন দেশের মাতৃভূমি, যদি কখনো সময় সুযোগ হয়, আল্লাহ কিসমতে রাখে আর আপনাদের দোয়ার ভালোবাসা থাকে, অবশ্যই বাংলাদেশে যাব। তো যে কারণে ভিডিওটা করা, সেটা হলো রাঙ্গামাটিতে একটা কঠিন অবস্থা চলছে, রাঙ্গামাটিতে একটা কঠিন অবস্থা চলছে। তো আপনারা পত্রপত্রিকায় যতটা দেখেন, বাস্তবে কিন্তু তার চেয়ে আরও অনেক ভয়াবহ। বাংলাদেশের পত্রপত্রিকায় নিউজ মিডিয়াগুলো এমন এক পর্যায়ে গিয়েছে, এমন এক পর্যায়ে গিয়েছে, সরকার এমনভাবে নিয়ন্ত্রণ করে এখন যা মানে বলার মতো না, যে প্রকৃত সত্যটা আপনাদের সামনে আসে না। তো যার ফলে এই যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানের মানুষজন যে বিদ্রোহ করতেছে, মারামারি, কিলাকিলি, গুতাগুতি, আগুন জ্বালাও পোড়াও, ধর্মঘট, এগুলো চলতেছে কত। তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, তো এই পুরো সংবাদটা কিন্তু আপনাদের কাছে পৌঁছায় না, কিন্তু রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান একটা ভয়াবহ অবস্থা। এটা বাংলাদেশের অনেক পুরনো একটা সমস্যা। মাঝে মধ্যেই এই অঞ্চলের লোকগুলো বিদ্রোহ ঘোষণা করে এবং বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চায়, স্বাধীন একটা রাষ্ট্র গঠন করতে চায় ওই পার্বত্য অঞ্চলগুলোতে, পার্বত্য অঞ্চলগুলোতে স্বাধীন একটা রাষ্ট্র গঠন করতে চায়। ঠিক একই রকম একটা ইস্যু আছে ভারতের যে সেভেন সিস্টার আছে, ওই যে আসাম টাসাম ওইসব অঞ্চলে, তো তাদেরও একটা গেরিলা বাহিনী আছে, বিদ্রোহী বাহিনী আছে। তো তারাও মাঝে মধ্যে এই সেভেন সিস্টার নিয়ে একটা আলাদা অঙ্গরাজ্য করতে, আলাদা রাজ্য মানে আলাদা একটা স্টেট করতে চায় হলো ভারতে। তো এখন দুই দেশের জন্য এটা একটা সমস্যা, ভারতের জন্য তার সেভেন সিস্টার নিয়ে একটা সমস্যা, ভারতের নিয়ন্ত্রণ কিছুটা কম এই সেভেন সিস্টারের সেই আর সাতটা প্রভিন্সেসে, আর অন্যদিকে বাংলাদেশের একটা জটিল সমস্যা এই পার্বত্য চট্টগ্রামে। তো এখন এইসব সমস্যার সমাধান করার জন্য যথেষ্ট ক্লেভারিটির প্রয়োজন হয়, যথেষ্ট ক্লেভারিটির প্রয়োজন হয়। Without this you can not handle this type of issues. আপনি এই ধরনের ইস্যুগুলোকে কী করতে পারবেন না, হ্যান্ডেল করতে পারবেন না। তো যাই হোক, বাংলাদেশে এখন রয়েছে হলো অন্তর্বর্তীকালীন সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট। তারা তো লোকজনকে ভোট, লোকজন ভোট দিয়ে তো তাদেরকে পার্লামেন্টে পাঠানে, তারা ফাওয়ার উপরে এখন বাংলাদেশ বাংলাদেশ চালাইতেছে, সেটা আপনারা জানেন, আমরাও জানেন। এক একজন বড় বড় মন্ত্রী হয়ে বসে রয়েছে, যাদের কিনা গ্রামের একজন চৌকিদার হওয়ার যোগ্যতা পর্যন্ত নাই, তারা এখন বড় বড় মন্ত্রী হয়ে বসে রয়েছে। কথা কিন্তু সত্যি, অনেকে গুসা হইতে পারেন, কিন্তু কথা কিন্তু সত্যি।
তো এখন এই যে শেখ হাসিনার আমলে মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল, অন্যান্য আমলগুলোতে সরকার নানাভাবে চেষ্টা করছে এই পার্বত্য চট্টগ্রামের বাসীদের সাথে কথাবার্তা বলে, বেশ বিদ্রোহী গ্রুপগুলো আছে তাদের সাথে কথাবার্তা বলে টিলা এটাকে শান্ত রাখার জন্য। কিন্তু গত দুই চার সপ্তাহ ধরে সেখানে আবারও ভয়াবহ অবস্থা। তো এখন কেমনি কী কারণে হলো, এবং সেটা হলো এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে আবার সেটার বিস্ফোরণ ঘটেছে। এটা এর আগে একটা অ্যাটম বম ছিল। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের জন্য হলো একটা অ্যাটম বম, যে কোনো সময় এটা বাস্ট হতে পারে, এটা বাংলাদেশ সরকারও জানে, বাংলাদেশ সরকার এটা জানে যে কোনো সময় বাস্ট হতে পারে। এখন ইন্টারিম গভর্নমেন্ট তো আর এইসব ধান্দা ফিকিরে নাই, রাষ্ট্রের কি হইতেছে বুঝছেন, ওই কক্সবাজারে কি হইতেছে শুনতেছে, আমেরিকার প্লেন বলে ওখানে ওঠানামা করতেছে, তারপরে যে পূর্ব দিক দিয়া ওই যে যে আরাকান আরাকান অঙ্গরাজ্যের সাথে বাংলাদেশের যে বর্ডার আছে সেখানে কি কাহিনী হইতেছে, এগুলো ভাই বহুত কিছু আপনারা জানেন, অনেক কাহিনী এখানে চলছে। তো এখন এই যে পার্বত্য চট্টগ্রামের এই কাহিনী জ্বালাও পোড়াও শুরু হয়ে গেছে, তারা স্বাধীন রাজ্য গঠন করতে চায়, তারা তাদের স্বাধীনতা চায়। তো এই সংক্রান্ত বাংলাদেশে যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাকচুয়ালি উপদেষ্টা উনি, তো উপদেষ্টা সাহেব বললেন যে এর জন্য ভারতের ইন্ধন এগুলো হচ্ছে ভারতের জন্য দায়ী, আমরা ভাই কিচ্ছু করিনি, আমাদের কোনো সমস্যা টমস্যা নাই। এরা বা ইয়ে পার্বত্য চট্টগ্রাম মানুষজন খুব ভোলাভালা মানুষ, খুব মানে কি বলবো, খুব নামাজি কালামি মানুষ, মানে খুবই ভালো মানুষ বুঝছেন। তো এরা এরা খুবই শান্তশিষ্ট মানুষ, এদেরকে খোঁচায় খাঁচায় পার্শ্ববর্তী দেশ, ভারতের নামটা উচ্চারণ করেনি উনি। আমাদের জাহাঙ্গীর ভাই, এখন মনে পড়ছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ভাই বলতেছে যে পার্শ্ববর্তী দেশ ভারতের নাম উচ্চারণ করেনি, উনি বলতে পার্শ্ববর্তী দেশে একটা মানে ইসের একটা ই কইরা প্ল্যান কইরা চক্রান্ত কইরা গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র বুঝছেন, গভীর ষড়যন্ত্র কইরা এই পার্বত্য চট্টগ্রাম উস্কে দিছে ভাই। এখন তাই কাহিনী হয়ে গেছে, এখন নিয়ন্ত্রণ করা কঠিন। বাংলাদেশের জন্য যেমন ভারতের প্রয়োজন রয়েছে, ভারতের জন্য বাংলাদেশের প্রয়োজন রয়েছে, দুই দেশ মিলেমিশে থাকারই বেটার। কিন্তু আমাদের যে interim government doctor Mohammad Yunus সাহেবের দল বল আইসা কিন্তু ওই যে বাংলাদেশে যে জুলাই অগাস্টে যে আন্দোলন হইলো, একটা তো ছিল অধিকারের আন্দোলন, দ্বিতীয়টা ছিল ভারত বিরোধিতা। তো ভারত বিরোধিতার কথাবার্তা বলে বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, ইভেন বাংলাদেশে বেশ সহজে জনপ্রিয় হওয়া যায়, এটা কম বেশি আপনারা জানেন। আমিও মাঝে মধ্যে ফাওয়ের উপরে চান্স নেই, ভারত বিরোধী ভিডিও টিডিও করলে লাইক কমেন্ট শেয়ারও প্রচুর হয়, কিন্তু এগুলো ভাই মন থেকে সাড়া দেয় না বুঝছেন, মন থেকে সাড়া দেয় না। ভালো মন্দ তো বুঝি বুঝছেন, আল্লাহ তো একটা কি করুম, আল্লাহ তো জ্ঞান দিছে, আল্লাহ তো কিছু ঘেলু দিছে মাথার ভিতরে, বুদ্ধি বিবেক কিছু একটা দিছে। তো এরকম মিথ্যা মিথ্যা কথা, ডাহা মিথ্যা মিথ্যা কথা বুঝছেন, মিথ্যা প্রশংসা করা বা মানে মিথ্যা ই করা, মানে আশা দেওয়া বুঝছেন, ভালো লাগে না, বুঝছেন, মাঝে মধ্যে ভালো লাগে না। তো যার ফলে সত্য দুই চারটা ভালো কথা বলি, ফ্যান ফলোয়ার কমলেও কিছু করার নাই, আপনাদের জন্য ভালো। তো এই যে দুইটা দেশ ভারত এবং বাংলাদেশ দুজনে মিলেমিশে থাকাটাই বেটার ছিল, কিন্তু কি হইলো বাস্তবে, কি হইলো বাস্তবে? এখন বাংলাদেশ সাধারণ মানুষ যারা রয়েছে তাদের মধ্যে একটা ভারত বিরোধিতা রয়েছে, এবং সেই ভারত বিরোধিতার এই প্রবণতাটা কি কারণে এত ভারতের বিপরীতা বিরোধিতা তা আমি জানি না। এত বছর তো শুনছি ভারতের সাথে বাংলাদেশের অনেক অন্যায় চুক্তি টুক্তি আছে, শেখ হাসিনা এই করে ফেলছে, সেই করেছে। পরে তো দেখলাম ইন্টারিম গভর্নমেন্ট চোদ্দ চোদ্দ মাস সময় নিল, একটা চুক্তি বের করতে পারেনি, কিছুই বলতে পারেনি। বরঞ্চ আগে যেগুলো ছিল সেগুলো তো হচ্ছেই, বরং নতুন করে আরও চুক্তি টুক্তি করতেছে। তো যার ফলে এগুলো যে মিথ্যা কথা সেগুলো পাবলিক এখন বুঝে গেছে, বুঝছেন, সেগুলো পাবলিক বুঝে, এগুলো আর কেউ খায় না এখন, আর কেউ বলেও না যে ভারতের কাছে দেশ বিক্রি হয়ে গেছে, ভারত বাংলাদেশ দখল করে নিয়েছে, এগুলো এখন কেউ কিন্তু বলে টলে না। গত ছয় সাত দশ মাসে আপনারা শুনছেন কিনা জানি না, আমি তো শুনিনি, এগুলো মুখ বলেও না এখন, কারণ এগুলো পাবলিক আর খায় না। তা এখন যে আরেকটা সমস্যা হয়েছে, এখন ভারত যেহেতু এই ভারত বাংলাদেশের এই বর্তমান সরকার যেহেতু ওই ভারত বিরোধিতা এবং ভারত বিরোধিতার একটা অন্যতম পয়েন্ট ছিল এই সরকার পরিবর্তনে, তো তার ঘাড়ে পাড়া দিয়ে খাড়াইছে, তো তারাও এই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে যে পাবলিকের কাছে ভারত বিরোধী কথাবার্তা বললে একটু জনপ্রিয়তা পাওয়া যাবে, দুইটা চারটা দিন বেশি আরামায়েশে থাকা যাবে, মন্ত্রিত্ব পদ টদ থাকবে, ইন্টারিম গভর্নমেন্টটাকে একটু আগে টাগে বাড়ায় নিয়ে নিয়ে যাওয়া যাবে, যেহেতু পাবলিকের একটা প্রবল সাপোর্ট থাকবে, যেহেতু তারা ভারত বিরোধী কথাবার্তা বলে। তো এইসব বলতে গিয়ে তারা ভারতের যে চিকেন নেকের যে ব্যাপারটা আছে, চিকেন নেকের সাথে ভারতের ষাটটা অঙ্গরাজ্য জড়িত, চিকেন নেকের সাথে ভারতের পূর্ব দিকে ষাটটা অঙ্গরাজ্য জড়িত, এবং এই চিকেন নেকের দৈর্ঘ্য মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার এবং বাংলাদেশের খুব কাছ থেকে গেছে। তো এখন এটা নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে গিয়ে একটা হট্টগোল তৈরি করছে, চিকেন নেক নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলছে, সাংবাদিক সম্মেলন করছে, সারা দুনিয়ার মিডিয়াতে এগুলো প্রচারিত হয়েছে। এবং মাঝে মধ্যে বাংলাদেশে যে পলিটিশিয়ান রয়েছে, বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের আশেপাশে যারা রয়েছে, এই ভারত বিরোধী কথাবার্তা বলে তারা বাংলাদেশের মানুষের মনোরঞ্জন করার চেষ্টা করে। তো বাংলাদেশের মানুষ মনোরঞ্জন যে হয়নি, আনন্দিত যে হয়নি, পুলকিত যে হয়নি, ব্যাপারটা তা না, পুলকিত হয়েছে, পুলকিত হয়েছে। এখন একটা জিনিস খেয়াল করেন, কাউকে আপনি ইট মারবেন, তো ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, ছোটোবেলা তো পড়ছিলেন নাকি? আপনি একজনকে মারবেন, আপনি একজনকে ইট মারবেন, বকা দিবেন, তারপরে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড আপনি তাদের তাদের প্রতি দেখাবেন, হস্টাইল হবেন, সব কিছু করবেন, সারাদিন রাত বকাবাজি করবেন, অভিশাপ দেখবেন, চিল্লা ফাল্লা করবেন। ইউটিউবে যদি একশোটা ভিডিও আপলোড হয়, নব্বইটা ভিডিও ভিডিও হলো ভারতের বিরুদ্ধে যায়, বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর যারা কিনা এই ধরনের পলিটিক্সের ভিডিও টিডিও করে। তো এইসব সারাদিন যদি করতে থাকেন, তো এখন খেয়াল করেন ভারতও একটা দেশ, ওই দেশেও মানুষ আছে। কথা তো সত্যি, এইসব শুনলে মনে করবেন আপনি আমি ভারত প্রেমী, না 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 না, ভারত প্রেমী না। আমি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে থাকি, আমি বুঝি মানুষের স্বাধীনতা, মানুষের অধিকার, বুঝছে, মানুষের স্বাধীনতা, মানুষের অধিকার, নিজের ভালো মন্দ এবং অপরের ভালো মন্দ, এগুলো বুঝি। এগুলো সব কিছু নিয়ে মিলেমিশে থাকাটি হলো মানবতা। আমাদের ধর্ম আমাদেরকে এটি শিক্ষা দেয়, আল্লাহ পাক সেটাই বলছে, সবার সাথে মিলেঝিলে থাকো, সবার সাথে মিলেঝিলে থাকো, অন্যজনের উন্নতিতে মানে অন্যজনে ভালো কিছু করলে হিংসা করো না, অন্যজনে ভালো কিছু করলে হিংসা করো না, আর অন্যজনে যদি কষ্ট পায়, দুঃখ পায়, তার প্রতি সহমর্মিতা জানাও এবং দুঃখীদের পাশে এসে দাঁড়াও। এটা তো আমাদের ধর্মের শিক্ষা, আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আপনারা কি মনে করেন, কি শিক্ষা পেয়েছেন আপনারা, আপনারাই জানেন। তো এখন আসেন ভারতের প্রসঙ্গে। তো ভারতে আমরা তো ভারতের বিরুদ্ধে যেগুলো সারাদিন আমরা পত্রপত্রিকায়, মিডিয়াতে, ইউটিউবে ভিডিও টিডিও কইরা একদম ফাটা টাটা দিতেছে, আমিও করছি মাঝে মধ্যে, করিনি যে তা না, এই সস্তা জনপ্রিয়তা আমিও নিছি। তো এখন খেয়াল করেন দেখেন দিন শেষে কি হয়েছে। এখন ভারতের এই বারবার ওই হুমকি ধুমকি ভারতকে তার সেভেন সিস্টার্স নিয়ে, তখন ভারত তো কিছু না কিছু করবে। এখন এই যে আমাদের জাহাঙ্গীর ভাই যে বলছে যে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রাম অশান্তির পিছনে ভারতই দেয়, হতে পারে ভারতই দেয়, আর না হওয়াটাই স্বাভাবিক এবং হওয়াটাই স্বাভাবিক। ভারত যে পার্বত্য চট্টগ্রামে নিয়ে একটা ভেজাল লাগাবে এটা হওয়াটাই স্বাভাবিক, বরঞ্চ এটা যদি না করতো ভারত ওটাই ছিল অস্বাভাবিক। কেন বললাম কথাটা? তো যদি ভারতকে আপনি সারাদিন বকাঝকা করতে থাকেন, চিল্লাফাল্লা করতে থাকেন, জিহাদে হিন্দ করতে থাকেন, বুঝছেন, তারপর আপনারা ই করতে থাকেন, ওই ভারতের সেভেন সিস্টার খায়া পালাবেন, এই ফালবেন সেই পাবেন, তাদের কোনো সমুদ্র বন্দর নাই, বাংলাদেশ হলো তাদের ভরসা, তারপরে সেভেন সিস্টার নেক কাইটা দিলে তারা ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে, এইসব নানান কথাবার্তা বলেন, উল্টাপাল্টা কথাবার্তা বলেন। তো এখন ভারত তো কিছু না কিছু করবে ভাই, তারাও তো মানুষ। তো এখন ভারত কি করছে, ভারত যদি এখন আগুন লাগায় দেয় পার্বত্য চট্টগ্রামে, তো আমি তো ভারতের কোনো দোষ দেখি না, কারণ আমরা তো ঝামেলা তো আমরাই সৃষ্টি করছি। ভারত যেটা খুব একটা ভালো কাজ করছে তাও না, কিন্তু ভাই সারাদিন যদি আমরা এগুলো বলি, ভারতে তো মানুষ আছে, ওরা তো একটা রাষ্ট্র চালায়, ওরা তো একটা রাষ্ট্র চালায়, পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি রাষ্ট্র হলো ভারত, তো তাদেরও তো একটা একটা রিয়াকশন অ্যাকশন, এগুলো তো ভাই আমাদের বোঝা উচিত। নাকি ভাই আমরা সারাদিন খালি ভোগবার, ওরা কিছুই করবে না, এরকম ভাবা তো বোকামি, এরকম ভাবা তো বোকা নেই কি? আমার কথাবার্তা শুনে মনে হচ্ছে ভারত প্রেমী, তাই না? অনেকে বসে বসে ভাবতেছে এই জজ ভাইয়ের কথা টোন চেঞ্জ হয়ে গেছে, বস ভাই কেমন জানি ভারত, আরে বেটা ভারত প্রেমী ট্রেমী না, বুঝছেন? সমাজে থাকলে হইলে, সমাজে থাকতে হলে সবার সাথে মিলেমিশে থাকতে হয়। যে সমাজে বিভক্তি তৈরি হয়, যে সমাজে বিভক্তি তৈরি হয় সেই সমাজের অস্তিত্বই থাকবে না, ভালোর ভালো কিছুই হবে না। তো এখন এই যে পার্বত্য চট্টগ্রামের লোকগুলো ঠেকানোর জন্য বাংলাদেশের সামরিক এবং আধা সামরিক বাহিনী ইচ্ছামতো গিয়ে ওখানে ফাইট করতেছে, ইচ্ছামতো ওখানে ফাইট করতেছে। এবং বাংলাদেশে নিজেরই হাজার রকম সমস্যা। বাংলাদেশে যে সেনাবাহিনী রয়েছে তারা তো এখন পুলিশের কাম করতেছে, জানেন তো। ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে বাংলাদেশের সেনাবাহিনী এখন পুলিশের কাজ করতেছে। বাংলাদেশে এমন কোনো পাড়া মহল্লা গ্রাম জেলা পাড়াগা পাবেন না যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর অস্তিত্ব নেই। ওরা তারা এখন ব্যারাকে ট্যারাকে নেয়, তারা এখন সাধারণ পাবলিকের ওই চুরি ডাকাতির মামলা করে, কে গরু চুরি করে নিয়ে গেল, গরু উদ্ধার করে নিয়ে হলে কোথায় ছিনতাই হলো সেই ছিনতাইকে ধরে নিয়ে, অর্থাৎ ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে they are in the field, বুঝছেন? এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে পুলিশের কাম, চৌকিদারের কাম, ঠোল্লাদের কাম এখন বাংলাদেশের সেনাবাহিনী দিয়ে করানো হচ্ছে। এবং এটা একদিন না, এই গত বারোটা চোদ্দোটা মাস ধরে করানো হইতেছে, যেটা বাংলাদেশের যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বারবার চিৎকার করে আপনাদেরকে বুঝাইছে যে না, এমনি চলতে পারে না, তোমরা দ্রুত নির্বাচন দাও, আমরা আমাদের ব্যারাকে ফিরে যাই, আমাদের কাজ এগুলো না, চোর ডাকাত ধরা না, আমাদের কাজ হলো দেশের বর্ডারকে নিরাপত্তা দেওয়া। কথা তো ভাই সত্যি, কথা তো ভাই সত্যি। এখন বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের না আছে কোনো জনপ্রিয়তা, না কোনো কিছু আছে। এগুলি এখন সেনাবাহিনী ছাড়া রাস্তায় বের হইতে পারে না, সেনাবাহিনী পড়ে গেছে মাইনকা চিপার ভিতরে। যদি চলে যায় তাহলে ইন্টারিম গভর্নমেন্ট যা কিছু আছে সত্যানাশ হয়ে যাবে, পাবলিক পিড়ে পিড়ে মেরে ফেলাইব। আর যদি সেনাবাহিনী থাকে তো বাংলাদেশের সার্বভৌমত্বেরও প্রশ্ন। এর কারণে হলো বর্ডার পাহারা দিবে কি অর্ধেক সেনাবাহিনী তো এখন চোর ডাকাত আর গরু চোর ধরাতেই ব্যস্ত। তো এর ভিতরে গিয়ে যোগ হয়েছে পার্বত্য চট্টগ্রামে। এখন পার্বত্য চট্টগ্রামে যদি সত্যি সত্যি ভারত তাদেরকে ইন্ধন দেয় এবং ভারতের যেমন একটা চিকেন নেক আছে, ঠিক বাংলাদেশের একটা চিকেন নেক আছে হলো ফেনী জেলা দিয়া। ভারতের যেমন একটা চিকেন নেক আছে, ওই বাংলাদেশের একটা চিকেন নেক আছে ফেনী ফেনী জেলা দিয়া। এখন মনে করেন ভারতের চিকেন নেক আপনি কেটে দিবেন, ভারত যদি পাল্টে হিসেবে বাংলাদেশের এই চিকেন নেক ফেকি ফেনী কেটে দেয়, তাহলেই তো পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম যা কিছু আছে সমুদ্র বন্দর বন্দর সব তো গায়া, সব তো গায়া। যদি পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হয়, পার্বত্য চট্টগ্রাম যদি স্বাধীন হয় তাহলে তো সমুদ্র বন্দর টন্দর সেই দেশে চলে যাবে, সেই অঞ্চলের অন্তর্ভুক্ত হবে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা তাদের সেভেন সিস্টার নিয়ে এইসব সারা দিন রাত বসে বসে ইউটিউবে ইউটিউবে বানিয়ে, এরা কি ভাই তাদের চোখে পড়ে না? তাদের কি দেখে না? তারা কি তখন বুঝে না যে বাংলাদেশের মন মানসিকতা কি, বাংলাদেশের মানুষের মন মানসিকতা কি? এগুলো যেসব ইউটিউবে টিউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েট করে, তারা তো তাদের সুবিধার জন্য কিছু ফ্যান ফলোয়ার জন্য, কিছু ডলার কামানোর জন্য কয় পয়সার পাইব, অল্প কিছু ডলার কামানোর জন্য আইসা এই সর্বনাশটা করে। এগুলো তো ভারতের মানুষজন দেখে, পলিটিশিয়ানরা দেখে। এখন তাদের সেভেন সিস্টার দিয়ে আমরা কথাবার্তা বলি। বাংলাদেশে যে আরেকটা কাহিনী রয়ে গেছে এই ফেনী জেলাতে, ওই আমরা ভুলে যাই বুঝছেন, ওইটা আমরা ভুলে যাই। তো এখন যদি ভারত যদি সত্যি সত্যি ভারতের সাথে বর্ডার আছে এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলগুলোর, তো এখন যদি ভারত যদি সত্যি সত্যি তাদের কামান বন্দুক সাবমেরিন দিয়ে হেল্প টেল্প করে, ককটেল মকটেল বোম টোম যা কিছু আছে দিয়ে হেল্প টেল্প করে এই পার্বত্য চট্টগ্রামে বিদ্রোহী লোকদের, বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে, আপনাদের কি কি মনে হয় বাংলাদেশের সেনাবাহিনীর বর্তমান যে অবস্থা, তারা এটাকে কন্ট্রোল করতে পারবে? আর ভারত যদি সত্যি সত্যি পার্বত্য চট্টগ্রামের এই বিদ্রোহীগুলোকে সশস্ত্র অস্ত্র দেয় এবং অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দেয়, সেই অস্ত্রশস্ত্র তো বাংলাদেশের সেনাবাহিনী যে রাইফেল টাইফেল ব্যবহার করে তার চাইতে অত্যাধুনিক হবে, এটা তো কমন সেন্স। ভাই স্বপ্নের উপরে সারাদিন চোখ বন্ধ করে স্বপ্ন দেখবেন, এই স্বপ্নের উপর দিয়ে বাস্তবতা চলে না, বুঝছেন? চোখ খুলতে হবে, বাস্তবতা দেখতে হবে কোথায় কি হইতেছে, বুঝছেন? খালি চোখ বন্ধ করে স্বপ্ন দেখলে হবে না। আবেগে বৈশা টকশোতে বসে বসে অনেক কথা বলা যায়, আবেগে পইরা টকশোতে বসে বসে অনেক কথা বলা যায়, ঘরে এয়ার কন্ডিশন রুমে বসে বসে বহুত ভিডিও বানানো যায়। আর এইগুলো আপনারা তো বহুত বহুত মজা লন এগুলি নিয়ে, বহুত মজা লন এগুলি নিয়ে। বাস্তবতা কখনো বিবেচনা করে দেখেছেন? এখন ভারতের সাথে লাগালাগি করতে গেলে ভারতের সেভেন সিস্টার আমরা খাইয়া পড়লাম, এবং ভারত যদি খোদাই না করুক, ভারত এটা করবে বলে আমার মনে হয় না। অনুরোধ করবো ভারত সরকারকে যে ভাই বাংলাদেশে কিছু নাদান লোকদের দ্বারা আপনারা মানে কষ্ট পান, দুঃখ পান, ঠিক আছে, নানান সমস্যা আমাদের ভিতরে আছে ভাই, আর যা করেন না করেন এইগুলি করে না ভাই, এগুলি আমাদের আমাদের তো আছেই কি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ছাড়া। বাংলাদেশের অর্থনীতি টোটালটাই পার্বত্য চট্টগ্রাম নির্ভর। আর পার্বত্য চট্টগ্রাম মানে কি, চট্টগ্রাম এটার ভিতরে পড়ে ওই সমুদ্র বন্দর। এ যদি যায় তাহলে আমার রইলটা কি আমার দেশের, আমার এই মাতৃভূমি।
তো কাজেই ভারতের প্রতি অনুরোধ রইল যে ভাই এরকম হিংসাত্মক রেশারেশি এগুলো যাই করেন না করেন, অন্তত আমাকে এই এই জায়গাটার ভিতরে হাত দিয়ে না, বাকি সব কি করবেন না করবেন করেন আপনারা বোঝেন, আর ইউনূস বুঝে, বুঝছেন তো এই আর কি কাহিনী। তো এখন ভারত যদি সত্যি সত্যি আল্লাহ না করুক যদি সশস্ত্র বাহিনীকে সাহায্য টাহায্য করে অত্যাধুনিক অস্ত্র টস্ত্র দিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীর যে বর্তমান অবস্থা, যারা কিনা গরুচোর খোঁড়ায় খোঁজায় ব্যস্ত এখন ঢাকা বাংলাদেশের বিভিন্ন গ্রামে গিয়ে আনাচে কানাচে, এই সেনাবাহিনী যে সেনাবাহিনী গরুচোর খোঁজা যায় ব্যস্ত, তাদেরকে ফিরে এইটা পার্বত্য চট্টগ্রামে দিয়ে সশস্ত্র অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পাওয়া এইসব পার্বত্য চট্টগ্রামে বিদ্রোহী লোকদের সাথে ফাইট করানো সম্ভব? কেমনে সম্ভব? কেমনে সম্ভব আমারে বুঝান, কেমনে সম্ভব? আমার কাছে তো মনে হয় না, আপনাদের কাছে কি মনে হবে তা আমি জানি না। কয়জন মারবেন আপনি? কয়জন মারবেন আপনি? এখানে তো ডিপ স্টেট চলে আসবে, এখানে আমেরিকা ইনভলভ হবে, এখানে চায়না ইনভলভ হবে, এখানেও ভারত ইনভলভ হবে, কয়জনকে মারবেন? সিরিয়াতে এগুলো করে করে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সিরিয়াতে এগুলো করে। মারবে বাংলাদেশের সেনাবাহিনী গিয়া নির্বিচারে গুলি করে মারবে পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহীদের? মারেন একশো জন মরুক না, একশো জন থেকে দুশো জন, দুশো জন থেকে হাইস্ট হলে তিনশো জন, তিনশো জন মানুষ যদি পার্বত্য চট্টগ্রামে মারা যায় তাহলে ধরে নেন পার্বত্য চট্টগ্রাম সেদিনই স্বাধীন হয়ে গেছে। কারণ এই বিদ্রোহীদের উপরে গুলি চালানোর অর্থই হলো বিদ্রোহকে বিদ্রোহ এই বোমটাকে বাস্ট করে দেওয়া। বিদ্রোহীদের উপর গুলি চালানো হলো বিদ্রোহীরা একটা একটা বোম, ওই দেশে হলো ওই অঞ্চলের জন্য এক একটা বোম, এই বোমকে বাস্ট করে দেওয়া। প্রত্যেকটা দেশে হয়েছে, বাংলাদেশে হয়েছে না যখন স্বাধীন হয়েছে, একজনকে মারছে দশজন আন্দোলনে এসেছে, দশজনকে মারছে এক হাজার জন আন্দোলনে এসেছে, এক হাজার জন মারছে কয়েক লাখ লোক আন্দোলনে বেরিয়েছে, সব জায়গায় একই কাহিনী, এইভাবেই হয়। তো পার্বত্য চট্টগ্রাম এর ব্যতিক্রম কিছু না, ওইখানেও হবে। এই যে দুইজন চারজন কোনা কাঞ্চে দেখদিন মানে পার্বত্য চট্টগ্রামে যদি বড় ধরনের একটা আন্দোলন হয়, বিদ্রোহ হয়, আর সেখানে বাংলাদেশ সেনাবাহিনী সে অবস্থা আছে গুলি চালানোর মতো বা নিয়ন্ত্রণ করার মতো কোনো অবস্থা আছে না, আছে কিনা? এখন ইন্টারিম গভর্নমেন্টের কিছু কইলে কয় আমরা কিছু কইলে বারো ষড়যন্ত্র করছে, এইসব করে করে আমাদের একটা বদ অভ্যাস এবং আমার স্বভাব হলো আমাদের নিজেদের সমস্যাটা অন্যের উপর চাপিয়ে দিয়ে নিজেরা কোনো দায় দায়িত্ব নেই না। এখন এই পার্বত্য চট্টগ্রামের এই সমস্যা, যে পাত্র শুনলাম পার্বত্য চট্টগ্রামের বহু অঙ্গ সংগঠন তারা বলে ভারতের সাথে মার্জ হয়ে যেতে চায়, মিলে যেতে চায়, অথবা তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। তো এগুলোকে মোকাবেলা করার জন্য ওই ধরনের ক্লেভারিটি প্রয়োজন, বুঝছেন? ওই ধরনের ক্লেভারিটি প্রয়োজন। এগুলো তো নাই আপনাদের ভিতরে, ঘুরে ঘুরে গিয়ে বলেন আবার আরেকজনের কাছে দোষ দেন, ওই ভারতের কাছে দোষ দিয়ে দিয়ে এলো পাবলিক ও বোকাচোদা পাবলিক মনে করে সত্যি তো আমরা আর কী করুন, এগুলো ভারত ষড়যন্ত্র করছেন, আল্লাহর কাছে বিচার দিই, এইগুলো নিয়ে আপনি বেরিয়েছেন। ভাই নিজেদের ক্লেভারিটি ব্যবহার করা প্রবলেমটা সলভ করবেন তা কিছু না, সলভ করবেন তা কিছু না। তো কাজে ভিডিওটা আমাকে শেষ করতেছে, আর বেশি কিছু করলে খুব বাবা যা বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে ভিডিও টিডিও করি। তো যা ভাই ভিডিওটা শেষ করার আগে একটা কথা আমি আপনাদেরকে বলি, একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো আপনি একটা একটা এলাকায় থাকেন, একটা গ্রামে থাকেন, আপনি আপনি কি যে গ্রামে থাকেন সেই গ্রামের যে চেয়ারম্যান মেম্বার আছে, সেই গ্রামের যে মোড়ল আছে, তার সাথে ফাইট করলে কি আপনার কি সুবিধা অসুবিধা একবার ভেবে দেখছেন? হয়তো আপনাকে গ্রাম ছাড়া হতে পারে, নাহলে আপনার অস্তিত্বের সংকটে পড়বে, কিন্তু গ্রামের মোড়লের কি হবে?
মোড়লের কিন্তু তেমন কিছু হবে না, মোড়ল মোড়লের জায়গায় থাকবে, অস্তিত্ব আপনার বিপন্নের পথে। তো কাজেই বুদ্ধিমান লোকের দায়িত্ব হলো সেই মোড়লের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে যতক্ষণ পর্যন্ত পারা যায় মিলেমিশে চলা, মিলেমিশে চলা। উল্টা মোড়লের সাথে যদি ষড়যন্ত্র পড়যন্ত্র লিপ্ত টিপ্ত হন তো মোড়ল তো আপনারা ছেড়ে দেবে না, বুঝছেন? তারও পাল্টা অ্যাকশনের জন্য আপনি রেডি হতে হবে। তো কাজেই বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, বাংলাদেশে যারা সরকার রয়েছেন, মানে সস্তা ভারতীয় ভারতীয় বিরোধিতা করে ভিডিও টিডিও বানাতেন, সস্তা জনপ্রিয়তা নেন, কিছু পয়সা টয়সা খাবান এবং এগুলো করে বাংলাদেশকে একটা বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। এখন দেখেন সামলান পার্বত্য চট্টগ্রাম, সামলান পার্বত্য চট্টগ্রাম, আমরা তো গিয়েছিলাম ভারতের সেভেন সিস্টার খাওয়ার জন্য, তো খান, চলেন যাই, চলেন গিয়ে যাই দখল করি, চান চিকেন নেক, চিকেন নেক কাটবেন না, চলেন চলেন যাই সবাই মিলে চাই, কালকে সকালে চিকেন নেক কাটি, গোড়ার ডিম করছেন, কিছুই করতে পারেননি। এইগুলো কইরে টইরে একটা ভেজাল পাকায় রাখছেন, ভেজাল টেজাল পাকায়, এখন সেই ভেজাল এখন আপনার উপরে এসে পার্বত্য চট্টগ্রামে সামলান গিয়া মারবেন মানুষ, পার্বত্য চট্টগ্রামের বিদ্যুতে মারবেন, মারেন দেখি কজন মারতে পারেন। ওয়ারেন্টের সাথে গ্যারান্টি দিলাম, ওই যে বললাম না একশো দুইশো তিনশো মানুষ মারা যাওয়ার আগে পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হবে, বলে রাখলাম। তো কাজে এটা বাংলাদেশ সরকারও জানে, ভারতও জানে, চায়নাও জানে, আমেরিকাও জানে, বুঝছেন? এ হ্যাঁ, এগুলো ফাইজলামি না, এগুলো ফাইজলামি না। তো কাজেই নিজের দোষ অন্যের ঘাড়ে না দিয়া, এইসব আলতু ফালতু কথাবার্তা না বইলা, উস্কানিমূলক কথাবার্তা না বইলা কীভাবে মিলেমিশে থাকা যায় সেগুলো করেন, বুঝছেন? ভারত যদি সরাসরি ইনভলভ হয়, এদেরকে অস্ত্রশস্ত্র দিয়া সশস্ত্র আন্দোলন টান্দোলন শুরু করে, বাংলাদেশে সেই অবস্থা নয়। কারণ বাংলাদেশের নিজের অভ্যন্তরীণ সমস্যারই এক হাজারটা সমস্যা রয়েছে, আপনি ওইটা শেষ করবেন কীভাবে? যেটা ভিডিওতে শুরুতে বলছিলাম, বাংলাদেশের সেনাবাহিনী এখন গরুচোর ধরা ব্যস্ত, এরা যেভাবে ফাইট করতে লেগে সশস্ত্র এই পার্বত্য চট্টগ্রামের মানুষদের সাথে, সেই অবস্থা এখন আর নাই, ছিল এক সময়, সেই অবস্থা এখন নাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।